নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে করব সর্ষে শাকের সর্ষে। সর্ষে শাক জিনিসটা বন্ধুরা এই বছরের কয়েকটা সময় পাওয়া যায়। এই দেখুন, এই সময় উঠেছে আর শাকগুলো খুব কচি, এখনও কিন্তু ফুল আসেনি। এই অবস্থায় শাকগুলোকে নিয়ে এসে আমরা একটুখানি শাকের প্রথমে মূলটা যেটা আছে, শিকড় যেটা, সেটাকে কেটে ফেলে বাকি শাকটা একটু যথাসম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। সর্ষে শাক কিন্তু খুব সুন্দর একটা টেস্টি শাক। এবার সর্ষে শাকটাকে ভালো করে ধুয়ে রাখতে হবে। আর এই সবজিটা করার জন্য আমাদের লাগবে দুটো সেদ্ধ আলু, একটা শুকনো লঙ্কা, কালো জিরে আর দু চামচ সাদা কালো সর্ষে বাটা আর একটু আদা বাটা। প্রথমে সেদ্ধ আলুগুলোর খোসা ছাড়িয়ে এগুলোকে একটা ছুরি দিয়ে একটু টুকরো টুকরো করে নিতে হবে। চচ্চড়ির আলু যেরকম টুকরো হয় সেই রকম। এবার টুকরো টুকরো করে নিয়ে কড়াই একটা বসিয়ে একটু তেল দিতে হবে। সর্ষের তেল দেবো, বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার ওই তেলেতে ওই শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়ন দিয়ে এই যে সেদ্ধ করে রাখা যে আলুগুলো ছিল টুকরো করে কাটলাম, সেইগুলোকে একটুখানি ভাজতে হবে। আর যদিও সেদ্ধ আলু বেশি ভাজার দরকার নেই, একটুখানি দু মিনিট ভাজার পর এতে দিতে হবে হলুদ, নুন, পরিমাণ মতো একটু চিনি আর একটু আদা বাটা। এই দিয়ে আলুগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আলু ভালো করে কষিয়ে নিয়ে গন্ধটা আদার চলে গেলে তারপরে এই সর্ষে শাকটা দিয়ে দিতে হবে। সর্ষে শাকে কোনো রকম জল ব্যবহার করা যাবে না এই তরকারিটায়, কেননা সর্ষে শাক থেকে নিজেদেরই প্রচুর জল বেরোবে। দেখুন বন্ধুরা, একটু চাপা দিয়ে রেখেছিলাম, সর্ষে শাক থেকে কতটা জল বেরিয়েছে, বেরিয়ে শাকটা এতখানি শাক একটুখানি হয়ে গেছে। এরপরে এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম, দু বড় চামচ সর্ষে কিন্তু বাটা লাগবে। এই সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম মাখা মাখা করে ফেলতে হবে। বন্ধুরা, সর্ষে দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, দু মিনিটের মধ্যেই গ্যাস অফ করে দিতে হবে। বেশিক্ষণ সর্ষে দিয়ে নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। এবার এক বড় চামচ সর্ষের তেল দিয়ে এটা নাবালেই আমাদের রেডি হয়ে যাবে সর্ষে শাকের সর্ষে। তো বন্ধুরা, এই সর্ষে শাকের সর্ষে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাদের একটু জানাবেন। তো এখন শীতকাল, সর্ষে শাক খুবই ভালো লাগবে খেতে। গরম গরম ভাতের পাতে খান, রুটি দিয়ে খান, ভীষণ ভালো লাগবে। আর সর্ষে শাক বন্ধুরা ভীষণ উপকারী। তো ভিডিওটা দেখার জন্যে অনেক ধন্যবাদ।